Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন কিন্তু সোজা চলে যাব আমরা মানে আর্ট গ্যালারিতে। গুনগুনের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তোমরা তো বোনের ভিডিও তো দেখেইছো যারা বোনের সাথে যুক্ত আছো। তো গুনগুনের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি মানে স্টেডিয়ামের দিকে, মানে যেখানে হচ্ছে আর কি প্রোগ্রামটা। তো এটা হচ্ছে আর্ট গ্যালারি জলপাইগুড়ি। তো আমি কিন্তু ফার্স্ট টাইমই যাচ্ছি ওখানে। তো ওখানে গিয়ে ভিডিও করে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এই যে হাতির থিম দিবে ও, তার জন্য কিন্তু হাতির পোশাকটা কিন্তু আমি সাথে করে নিয়ে যাচ্ছি, ক্যারি করে নিচ্ছি। তো এই দেখো চলে এসেছি কিন্তু, এটা হচ্ছে Jalpaiguri public School-এর তরফ থেকে, মানে যে স্কুলে গুনগুন পড়াশোনা করে তো সেই স্কুলেই কিন্তু অ্যানুয়াল প্রোগ্রামটা হচ্ছে। তো সেটা কোথায় হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই প্রথম কিন্তু আমি এই আর্ট গ্যালারিতে আসলাম, এত সুন্দর লাগছে দেখে গ্যালারিটা, মানে খুবই সুন্দর। মানে এটা কিন্তু একটা মানে তথ্য কেন্দ্র যেরকম শিলিগুড়িতে আছে ওই টাইপেরই কিন্তু এই যে জায়গাটা। এখানে কিন্তু নাচ গানের অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়ির অনুষ্ঠানও কিন্তু এখানে হয়ে থাকে। তো আমি তো জানতাম না, এটা কিন্তু আমি প্রথমেই দেখলাম আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে ভেতরটা চলো একবার দেখিয়ে দিব। আর দেখো ওপর থেকে একদম নিচ পর্যন্ত তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর গুনগুন নাচবে দেখেই কিন্তু এখানে আসা হয়েছে। আর প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু পার্টিসিপেট করেছে। আর এখানে কিন্তু pre nursery, nursery, LKG, UKG এই কটারই কিন্তু আর মানে এখানে নাচের প্রোগ্রামটা হবে। আর এখানে কিন্তু তরুলপাড়ার থেকেও আসবে, যেখানে ওদের স্কুলটা রয়েছে, আর হলদিবাড়িতে স্কুলটা রয়েছে, ওখান থেকেও কিন্তু পার্টিসিপেট করতে সবাই আসবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর আমরা কিন্তু একদম ফার্স্টে চলে এসেছি, মানে সিট পুরো খালি ছিল তখনই কিন্তু এসেছি, বা জাস্ট খালি স্টেজটা সাজানো হচ্ছে তখন এসেছিলাম। আর দেখো গণেশ ঠাকুরের কি সুন্দর একটা থিমটা দিয়েছে, অপূর্ব লাগছে দেখতে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ফার্স্টে আসার এটাই কারণ, কেন পরে যদি আসি পরে কিন্তু জায়গা পাবো না, কেন অনেক দূর দূর থেকে লোকে আসবে। আর পুরো সিট সামনের দিকে কিন্তু বসে পড়লে আমরা পেছন দিকে বসে কিন্তু ভিডিও করতে পারবো না, আর তোমাদেরকে কিন্তু কিছুই দেখাতে পারবো না। তার জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি এসেছি, যাতে আমরা মানে প্রথমে কিছু মানে সামনের দিকে বসতে পারি। তো একদম সামনে বসিনি, একটু দূরেই বসলে, মানে সামনের থেকে কয়েকটা সিট ছেড়ে বসেছি। সামনে বসলে তো ভালো করে ভিডিওটা করতে পারবো না, মানে ভিডিওটা সামনে থেকে হয়ে যাবে একদম। তো তার জন্য দুটো সিট ছেড়ে কিন্তু বসেছিলাম আমরা। তো এখানে সবাই মিলে একটু সেলফিও তুলে নিচ্ছিলাম আর বেশ ভালো লাগছিলো। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে জায়গাটা কত সুন্দর সাজিয়েছে দেখো। সাজানোর পরে না এত ভালো লাগছে দেখতে। এখন জাস্ট সাজানো হচ্ছে, একটু পরেই কিন্তু লোক চলে আসবে, তারপরে তো আর তোমাদেরকে সবটাই দেখাবো। আর দেখো বলতে বলতে কিন্তু অনেক লোকজন চলে এসেছে। আর দেখিয়ে দিই তোমাদেরকে, এখন কিন্তু জাস্ট খালি আসা শুরু হয়েছে।
তো যেহেতু টাইমটা লেখা ছিল 2টো থেকে আর 4টের মধ্যে শুরু হবে, তার জন্য কিন্তু লোক কিন্তু 1:30টার মধ্যে চলে এসেছে অনেকটাই। তো যাই হোক, আমরা কিন্তু বসে বসেই একটু ভিডিও করছিলাম, ফটোও তুলছিলাম। আর দেখো মা পপকর্ন নিয়েছিল, অনেক কিছুই কিনেছিল মা খাওয়ার জন্য। তো গুনগুন কিন্তু এখনই শুরু করে দিয়েছে খাওয়া। তো যাই হোক, ভালোই হয়েছে, এখন কিন্তু খেয়ে নিচ্ছে, পরে তো আর খেতে পারবে না, কেন শো শুরু হয়ে যাবে ওদের। তো এই দেখো স্টেজটা কত সুন্দর লাগছে দেখতে, তো তোমাদেরকে পুরোটা ভালো করে দেখিয়ে দিলাম। তো এই দেখো আস্তে আস্তে কিন্তু অনেক লোকই চলে এসেছে, মানে সিট কিন্তু ভরে যাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওর সাথে জুড়ে থাকো, দেখবে তোমাদের ভালো লাগবে। আর কি কি দেখাচ্ছে সবটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর দেখো উপরে কিন্তু দেখো লোক কিন্তু বসে পড়েছে, আরও কিন্তু অনেক বাকি আছে, তোমাদেরকে পরেও দেখাবো যে কত লোক এসেছে। এখানে হলদিবাড়ি থেকে যত মানে লোক আছে তারা এসেছে, স্কুলের তৈলপাড়া থেকে যারা আছে স্টুডেন্টদের তারা এসেছে, মানে অনেক স্কুল থেকেই কিন্তু আসা হয়েছে। তো যাই হোক, পুরোটার সাথে জুড়ে থেকো তোমরা, তোমাদের দেখবে ভালো লাগবে।
জন্য রাইট সাইড, আমার right side will be taken, used, and exit will be from the left. This is for the guardians in attendance.
তো গুনগুন সোনার কিন্তু প্র্যাকটিস করাবে দেখে ওদেরকে কিন্তু সব বাচ্চাদেরকে এক জায়গায় দিয়ে দেওয়া হলো, যেখানে মানে ওদের প্র্যাকটিসটা করাবে আবার, তো তার জন্যই কিন্তু সব বাচ্চাদেরকে ওখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ভদ্রলোককে, উনি কিন্তু এই স্কুলের চৌধুরী স্যার, ভীষণই ভালো মানুষ। আর এখানে দেখতে পাচ্ছ সব বান্ধবীরা মিলে একটু ফটোশ্যুটও করছিলাম, মানে ভিডিওর মাধ্যমে থেকে ফটোও তুলছিলাম, ভিডিও করছিলাম। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
हर भविष्य महान है। शिक्षा की इस पावन छाया में हम बढ़ते हैं बनकर एक पहचान, हम बढ़ते हैं बनकर एक पहचान। With this, that uplifts and boosts the confidence of its students. With this, we have also given specific and exclusive names to all our events. We are all set to announce the name of the annual program of Jalpaiguri. Flashlight on করে নেবেন as we are all set to be. If I see more cell phones out, the flashlights on. Can we all make this event, this segment, a very memorable and a special one? The name of the annual program will be followed by a countdown. 7. Louder, everyone. Yes. Louder. Here we present the annual program of Jalpaiguri Public School, Genesis 2026. Can we have a big round of applause? This shows innovation, creativity, energy, passion, and everything every kid deserves. Hereby, on behalf of the whole of Jalpaiguri Public School, I present you Genesis 2026.
And shall remain so in the coming years. Next up, I'll be requesting another mentor amongst the members of the managing committee. I'll be requesting Lily Ghosh ma'am to join us on the stage as well. Lily Ghosh. Also requesting our beloved Ranjan sir to please join us on the stage. Ranjan Sinha, retired mathematics teacher from Phanindra Dev Institution, FDI. We are very blessed to have the presence of Mr. Nipin Kumar Singh, the Deputy. I take this opportunity again to introduce a very special and respected individual. We have with us on stage Mr. Nipin Kumar Singh, the Deputy Commandant of Sashastra Seema Bal. Audience, can we have a round of applause? একটা জোরে হাততালি হয়ে যাক as our esteemed educators are lighting up the lamp. Please go to your left a bit, left side a bit. We can cover up the whole stage, I feel. Can we get extra microphone?
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall विश्वास, हम होंगे कामयाब एक दिन। हम होंगे कामयाब।
Oindrila Das to come on the stage.
হ্যাঁ, ওকে ঢেকে দিচ্ছে।
Audience, can we have a big round of applause for Mr. Everyone in the audience, can we have a big round of applause for Mr. Nipin Kumar Singh?
তো এতক্ষণ কিন্তু যারা মাননীয় ব্যক্তি তাদেরকে কিন্তু সম্মান জানানো হচ্ছিল, আর বেশ ভালো লাগছিল দেখতে। তো তোমাদেরকে এখানকার ভয়েসটাই রেখেছি। আর একটু পরে কিন্তু শাশুড়ি মাও চলে আসবে। আর দেখো শাশুড়ি মা চলে এসেছে, আমার হাজব্যান্ডও কিন্তু চলে আসবে প্রোগ্রামটা দেখার জন্য।
Welcome to all of you, those who present here today. Thank you.
যে স্কুলটা এখন উচ্চ মাধ্যমিক স্তরে পৌঁছে গেছে।
My bad, it's Diptanil Chakrabarty, first rank holder from class 1 academic season.
তো এতক্ষণ তো তোমাদেরকে সবটাই দেখালাম। আর এখন কিন্তু দেখো নাচের থিমটা দিয়েছে, মানে গণপতির ওপরেই বিশেষ করে নাচের থিমটা দেওয়া হয়েছে। গানটা এত সুন্দর ছিল, মানে গণেশ ঠাকুরের গান করছিল গণপতির। তো তোমাদেরকে তো শোনাতে পারবো না, যেহেতু কপিরাইট পড়ে যাবে, তার জন্য আমি দেখাতে পারছি না। আর যে ভদ্রমহিলাকে দেখলে উনি কিন্তু মানে আমাদের ওই স্কুলে মানে যে বসেছিলেন মানে হুইল চেয়ারে, উনি কিন্তু ওই Jalpaiguri public School এর প্রিন্সিপাল। তো যাই হোক, এখন কিন্তু সব স্টুডেন্টরা মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আর গুনগুনদেরটা কিন্তু একটু সময় আছে দেখানোর, তো পরেই কিন্তু ওদেরটা শুরু করবে। আর কথা ছিল ওদেরটা আরও আগেই শুরু হওয়ার, কিন্তু 4টে থেকে শুরু হয়ে যাওয়ার কথা ছিল। যেহেতু সেই মাননীয় ব্যক্তিদেরকে মানে সম্বর্ধনা জানাতে জানাতেই কিন্তু সময়টা কেটে গেছিলো, তার জন্য একটু দেরি হয়ে গেছে। ওদের কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গেছিলো প্রোগ্রামটা শুরু হতে হতে। আর দেখতে পাচ্ছ কত লোক, তোমাদেরকে বলেইছিলাম যে আমি কিন্তু পরে ভিডিও করে তোমাদেরকে দেখাবো যে সিট কিন্তু পুরো প্যাকড আপ, মানে একটুকু খালি নেই। পরেও কিন্তু যারা এসেছে তারা কিন্তু সিটে বসতে পারেনি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার গুনগুন সোনার ডান্স করার সময়টা চলে এসেছে। আর দেখো এখানে কি থিম দিয়েছে, টমেটো সেজেছে, কেউ হাতি সেজেছে, কেউ ফ্রক পরেছে, দুটো গানের ওপরেই কিন্তু ওদের ডান্সটা হবে। আর ওই দেখো আমার গুনগুন সোনাকে একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হাতিটা কিন্তু থার্মোকল দিয়ে বানানো হয়েছে, এভাবেই কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে গায়ের মধ্যে। তো ওদের কী গানটা হচ্ছে তোমাদেরকে তো শোনাতে পারবো না, তাই মুখেই বলে দিচ্ছি। আহা টমাটার বাড়ে মাজেদার, আর একটা হচ্ছে ছোটা বাচ্চা জানকে হামকো না সমঝানা রে। তো তোমাদেরকে মুখেই বলে দিলাম। আর খুব সুন্দর কিন্তু বাচ্চারা নেচেও ছিল গানটার মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার গুনগুন সোনার নাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখানে দেখো ওদের কিন্তু ডান্সের প্রোগ্রামটা শেষ, মানে গুনগুনদের যেটা ডান্স ছিল ওটা তো শেষ হয়ে গেছে, এখন কিন্তু আরও অনেকের বাকি রয়েছে। তো এখানে দেখো গুনগুন একটু নাচছিল, তো এখানে একটু ভিডিও করছিলাম আর একটু ফটো তুলছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে গুনগুনের স্কুলের ক্লাস টিচার, উনি কিন্তু সায়ন্তিনী ম্যাম, আর ভীষণ ভালো মনের মানুষ, মনেই হয় না টিচার, মানে এত সুন্দর ফ্র্যাঙ্কলি একদম ফ্রেন্ডের মতন মেশে আর কি। তো যাই হোক ওনাকেও একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। আর এখানে কিন্তু অনেক ফটো তুলেছিলাম এই টিচারের সাথে।
তো এখন কিন্তু আমরা আবার ওই গ্যালারিতে মানে ভেতরে ঢুকে গেলাম, মানে যেখানে মানে শো দেখছিলাম, এখানে বসে না গুনগুনকে একটু খাওয়াবো। তো এখানে গুনগুনকে খেতেও দিয়েছিল, আর ঘর থেকেই কিন্তু আমরা কিছু খাবারও নিয়ে গেছিলাম আর কিছু কিনেও নিয়ে এসেছিলাম, তো সেগুলোই কিন্তু খাওয়াচ্ছিলাম। আর এখানে কিন্তু একটা প্রোগ্রাম দেখছিলাম, মানে গুনগুন দেখতে চাইছিলো তাই জন্য ওকে দেখালাম। এখানে দেখো ইয়েলো থিম দিয়েছে, মানে ইয়েলো কালার ড্রেস পরেছে। আর এটা কি গান হচ্ছিলো তোমাদেরকে বলতে পারছি না, এটা শুনিনি আমি। তো গানটা কিন্তু খুব ভালো লাগছিলো শুনতে, বেশ ভালোই হচ্ছিলো ওদের প্রোগ্রামটা। তো যাই হোক, আমরা কিন্তু আর কোনো প্রোগ্রাম দেখিনি, তোমাদেরকে বললামই গুনগুনের খুব ঘুম পাচ্ছিলো, তো তার জন্য বাড়ি চলে যাচ্ছি। এখন কিন্তু আমরা গ্যালারি থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন গিয়ে একটুখানি সামনে দাঁড়িয়ে একটুখানি আমরা সবাই মিলে একটু ফটোও তুললাম আর একটুখানি ভিডিও করলাম। তারপরে কিন্তু একদম টোটো নিয়ে নেব, তো টোটো নিয়ে একদম চলে যাবো বাড়িতে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, গুনগুনের প্রোগ্রামের ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।